সম্প্রতি শেষ হয়েছে বউ প্যারা দেয় নাটকের শুটিং। এ নাটকে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম এবং নীলাঞ্জনা নীলা। নাটকটি সাইফ আহমেদের রচনা ও পরিচালনায় নির্মিত হয়েছে, যা আগামী ঈদে প্রচারের পরিকল্পনা রয়েছে। নাটকটি এক দম্পতির সংসার জীবনের নানা ঘটনা ও দুর্ঘটনা ঘিরে গড়ে উঠেছে। নির্মাতাদের মতে, হাস্যরসের মাধ্যমে নাটকটি দর্শকদের দেখাবে কিভাবে স্বামী স্ত্রীর পারস্পরিক আস্থা, বোঝাপড়া ও ভালোবাসা জীবনে সুখ আনতে পারে। মোশাররফ করিম বলেন, স্বামী স্ত্রীর সম্পর্কের অম্লমধুর নানা ঘটনা দিয়ে সাজানো হয়েছে নাটকটি। হাস্যরসে ভরা নাটকটিতে দর্শকরা সুন্দর একটি বার্তা পাবেন। মোশাররফ করিমের সাথে কাজ প্রসঙ্গে অভিনেত্রী নীলাঞ্জনা নীলা বলেন, মোশাররফ ভাই শুটিং সেটে খুবই সাধারণ, তিনি আমাকে সবসময় সহযোগিতা করেছেন। আমি আশা করি দর্শকরা বউ প্যারা দেয় নাটকটি উপভোগ করবেন। নির্মাতা আশা করছেন নাটকটি ঈদে দর্শকদের বিনোদন দেবে, পাশাপাশি সম্পর্কের মূল্যবোধও ফুটিয়ে তুলবে। হাস্যরস এবং শিক্ষণীয় বার্তায় ভরপুর এই নাটকটি দর্শকদের ভালো লাগবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর আগেও বেশ কিছু জনপ্রিয় নাটকে একসঙ্গে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং নীলাঞ্জনা নীলা। এর মধ্যে রয়েছে জামাই বউ অতি চালাক, প্রেমের কোনো বয়স নাই, রঙ্গিলা মজিদ, ফিটফাট বাবু এবং বিড়ম্বনায় বাবু।